আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কবে আসবে। আজকের এই ভিডিওতে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন। দেখুন, আপনারা যারা ভাবছেন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কবে আসবে, কবে আবেদন করবেন এবং এই নিয়ে আপনারা কিন্তু অনেকেই অনেক আগ্রহী রয়েছেন। তো দেখুন, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার এই যে সার্কুলার কবে আসবে তার আগে কিন্তু আমাদের আঠারোতমর আপডেট জানতে হবে। তাহলে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা কিন্তু ইতিমধ্যে শেষ। তাহলে পরীক্ষার রেজাল্ট অর্থাৎ ভাইবা পরীক্ষার রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ প্রকাশ করা হয়েছে চার ছয় দুই হাজার পঁচিশ। তাহলে চার ছয় দুই হাজার পঁচিশ কিন্তু হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট অর্থাৎ ভাইবা পরীক্ষার রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ। তাহলে দেখুন, যদি চার ছয় দুই হাজার পঁচিশ তাদের রেজাল্ট প্রকাশ করা হয় তাহলে আশা করা যায় পরবর্তী পনেরো থেকে এক মাস অর্থাৎ তিরিশ দিনের মধ্যেই কিন্তু আপনাদের এই যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে মেইন আপডেট বা সার্কুলার বিষয় কিন্তু সম্পূর্ণ আপনারা জানতে পারবেন এবং খুব শীঘ্রই কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার আসবে। তো আপনারা যারা এই যে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেখুন আপনাদের বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান টোটাল এই টোটাল একশো নম্বরের মধ্যে মাত্র চল্লিশ পেলেই কিন্তু আপনারা পাশ করবেন। আর সেখানে আমরা কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান সম্পূর্ণ কোর্স কমপ্লিট করাবো। এই সম্পূর্ণ কোর্স কমপ্লিট করাবো মাত্র আপনারা যদি আমাদের এই যে যে আমাদের যে পেইড ব্যাচটি রয়েছে এই ব্যাচে যদি ভর্তি হন, যার মূল ফি কিন্তু বারোশত পঞ্চাশ টাকা, কিন্তু বিশেষ অফারে যদি আপনারা ভর্তি হন তাহলে ছয়শত পঞ্চাশ টাকা। আর এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি দেখার এক ঘন্টার মধ্যে ভর্তি হলে কিন্তু আপনি ছয়শো টাকাতেই ভর্তি হতে পারবেন। শুধুমাত্র কি করতে হবে, শুধুমাত্র আমাদের যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে আপনারা সেন্ড মানি করবেন, সেটা বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনি যে নাম্বার দিয়ে পাঠাবেন সেই নাম্বারের শেষের চারটা ডিজিট শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করে জানাবেন। সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আমরা আমাদের প্রাইভেট ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেব। তো দেখুন, আমি আবারও বলছি, আমরা কিন্তু আপনাদের একদম বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান সম্পূর্ণ কোর্স কমপ্লিট করাবো। তাই অবশ্যই এখনই যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন প্রস্তুতি শুরু করে দেন। সার্কুলার আসবে, এরপরে প্রস্তুতি নেবেন, এতে কিন্তু অনেকটি পিছিয়ে যাবেন। এখন কিন্তু অনেকেই এগিয়ে যাবে, কেননা এখন চাকরি যে কতটা কঠিন তা আপনারা থেকে সবাই কিন্তু জানেন। অনেকেই আছে যে অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ থেকেই কিন্তু পড়াশোনা শুরু করে দেয় এবং এই যে নিবন্ধন পরীক্ষায় কিন্তু অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। সো আপনারা ভর্তি হয়ে যান এবং পড়াশোনা শুরু করে দিন। ধন্যবাদ সবাই।